আশাকর্মী স্ত্রীকে দিয়ে বেশি কাজ করানোর এবং সময় মতো টাকা না দেওয়ার অভিযোগে দাদিয়া অফিসে ঢুকে স্বাস্থ্যকর্মীদের ওপর আক্রমণ করল স্বামী। ঘটনা রইস্যাবাড়ি পিএসসির অন্তর্গত তৈ চাকমা আয়ুষ্মান আরোগ্য মন্দিরে। সংবাদে জানা যায়, মঙ্গলবার দুপুর একটা নাগাদ রইস্যাবাড়ি পিএসসির অন্তর্গত তৈ চাকমা আয়ুষ্মান আরোগ্য মন্দিরে দুজন স্বাস্থ্যকর্মী ও দশজন আশাকর্মীদের নিয়ে বন্যা কবলিত পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক চলছিল। এমন সময় আশাকর্মী সেবিকা চাকমার স্বামী সুশীল চন্দ্র চাকমা মদমত্ত অবস্থায় দা নিয়ে আসে এবং বলে তার স্ত্রীকে দিয়ে কেন বেশি কাজ করানো হয় এবং সময় মতো কেন টাকা দেওয়া হয় না, সে কথা বলে সে স্বাস্থ্যকর্মীদের গালাগাল করতে থাকে। একসময় দাঁড়িয়ে স্বাস্থ্যকর্মীদের ওপর কোপ দেয়, সেই কোপ গিয়ে চেয়ারের মধ্যে পড়ে, কোনো রকম প্রাণে বেঁচে যায় দুই স্বাস্থ্যকর্মী। সঙ্গে সঙ্গে এই ঘটনার পর স্বাস্থ্যকর্মীরা খবর দেয় রইস্যাবাড়ি পিএইচসি এর এমওআইসি ডক্টর সাগর দেববর্মাকে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসেন ডক্টর সাগর দেববর্মা। তখন আবার আসে সুশীল চন্দ্র চাকমা। তখন ডাক্তারবাবু তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তিনি ডাক্তারবাবুর সঙ্গে খারাপ ব্যবহার করে চলে যায় এবং সুশীল চন্দ্র চাকমা এমওআইসি ডক্টর সাগর দেববর্মাকে বলে, আমার বিরুদ্ধে কি করতে পারেন গিয়ে করুন। জানা গেছে, সম্পূর্ণ ঘটনার বিবরণ দিয়ে এমওআইসি ডক্টর সাগর দেববর্মা রইস্যাবাড়ি থানায় সুশীল চন্দ্র চাকমার বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেছে। এখন দেখার বিষয় পুলিশ এ ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করে। অফিস চলাকালীন অবস্থায় যদি স্বাস্থ্যকর্মীদের ওপর এরকম আক্রমণ হয় তাহলে স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা কোথায়? এরকম পরিস্থিতিতে স্বাস্থ্য পরিষেবা দিতে নিরাপত্তাহীনতায় ভুগছেন তৈ চাকমার দুই স্বাস্থ্যকর্মী।
ঝগড়াঝাটি করে।
আচ্ছা
হ্যালো, কোন ছবি ছবি কারে আশা কর্মী থেকে এটা নামটা কাটতে দেন, এটা বার করে।
আচ্ছা, নাম আপনি আমি তো চিনছেন তো না, আমি রইসাবাড়ির ইনচার্জ, হ্যাঁ, হসপিটালের।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুনেন, আপনি যে এরকম করে এদিকে যে ব্যবহার করছেন, এটা তো খারাপ হয়েছে না?
খারাপ তো হয়েছে, এটা আমিও মানি।
তাহলে এটা এটা আপনি মানছেন নি? প্রথমে তো শুনেন না, শুনেন না, হ্যাঁ কোন
না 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 না, আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আমি যে বারবার কল করতেছি, কোনখানে আছো কোনখানে আছো, অমুক জায়গাটা অমুক জায়গাটা অমুক জায়গাতে, ভিডিওটা বন্ধ কর।
হুম না না না, ভিডিও করতে হইব না, কোন না, আপনি এত দূর ব্যবহার করছেন, আমরা তো একটা প্রুফ লাগে না। আরেকটা কথা হলো শুনেন, এটা আপনার ঘরের এটা কাজা ঝগড়া, আপনি আপনার মিসেস লগে ঝগড়া, আপনি এদিকে আমার সে জোরে অ্যাটাক করতেছেন কে লিগা? তার কি দোষ?
আমি কিটা এটা করছি?
তাম খাই খাবো
ওরা ভাই মানে
দাঁতই খাই কেন তাহলে?
দাউলে সেরা এন স্যার কোপ মারছে এমনি ওই
হ্যাঁ,
কারে খুব মারছি?
চেয়ার চেয়ার কোপ বলতে চেয়ারে পড়ছে কোপটা।
কই কোন কোন দাগ লাগে গেছে? আমি যে খুব মারছি?
এন দশ
আশা তো আছে না শেষ।
না না দেখান, না না ঠিক আছে, আমি কোন আমি যে কোন খুব মারছি, আমি কোন দাগ লাগে?
এন দশ জন আশা আছে। এ এ এই যে এই যে এটা
এইটা তো এমনি এমনি তো একটা কোনো একটা জায়গা দিয়ে তো দাগ লাগতে দাগ লাগতে থাকতে
এই
দাগ
পারে।
তারা তে দাউলে আনছিল নি?
লাগতে পারে।
দিদি দিদিমণি আপনারা কি কোন
আনছে আনছে।
আচ্ছা, বন বন বন
দাউলে আনছো নি?
আমরা
বন বন বন।
ঠিক আছে, শেষ হয়ে গেছে, এদিকে কথা ম্যাটার শেষ।
আচ্ছা আমরা বোন।
হ্যাঁ, আরেকটা কথা বোন বোন আপনারা এই এদিকে আইন, এদিকে আইন, এই
আমি বলতাম না, তোমার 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 মধ্যে আপনার ইচ্ছা যা ইচ্ছা তা করেন না, আমি কথা না।
এই এটা কি ফাইজলামি পাতুনি পাইছেন? আপনার মানুষের লেগে এদিকে মানুষ তারা সেবা করতেছে, আপনি কি দাউলে আইবেন? হ্যাঁ, মদ খাইছেন, এদিকে কাম দাম নাই।